আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। রোজা যাওয়ার পর পর যা গরম পড়ছে না, কি বলবো। তো এই গরমে মানে একটু ললি যদি না হয় তাহলে তো আসলে শান্তি লাগে না, বিশেষ করে বাচ্চাদের জন্য। বাচ্চাদের যে ডিমান্ড, আইসক্রিম, ললিপপ, মানে আইস ললি, এগুলো ছাড়া তো বাচ্চাদের এখন আর চলেই না। তো এগুলো যদি স্বাস্থ্যসম্মতভাবে বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে তার কোনো কথাই না। আর যদি তেমন কিছু লাগে না, একদমই ঘরোয়া জিনিসপত্র দিয়ে বানানো যায় তাহলে তো আরও ভালো, তাই না? তো চলেন এই রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। এই তো সিজনাল ফ্রুটস দিয়ে আমি আইস ললিটা করব। তো সেজন্য আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি এক পিস, আর পিসের পরিমাপটা তো দেখেই বুঝতে পারছেন আমি আসলে কতটুকু নিয়েছি। আর এতটুকু থেকে আমার 4টা আইস ললি হয়ে গেছে। তো এখন আমি এই তরমুজটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, আর এখান থেকে আমি এখন রস বের করে নেব। তো রস বের করার জন্য আপনাদেরকে কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। তো আমি এক্ষেত্রে সহজভাবে, একদম সহজভাবে কিভাবে করা যায়, যাদের বাসায় ব্লেন্ডার নেই, র্যাপিং পেপার নেই, তারপর হচ্ছে আপনার ফয়েল পেপার নেই, তো তারা কিভাবে মানে আইস ললিটা জমাবে ফ্রিজে, তো সেটাই আমি আজকে শেয়ার করব। সেজন্য আমি হচ্ছে তরমুজটাকে ভালো করে কেটে পিস পিস করে একটা স্ট্রেইনারে রেখে হাত দিয়ে ভালো করে চেপে রসটা বের করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তারপর ওখানে কিছু ছিল না, স্ট্রেনার দিয়ে যেহেতু ছেঁকে নিয়েছি, তারপরও আমার মনে সন্দেহ দূর করার জন্য আবারও আরেকটা হাঁড়িতে নিয়ে ছেঁকে নিয়েছি। তো এ পর্যায়ে আমি চুলার আঁচটা অন না করে এখানে আমি হচ্ছে চিনি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো, আর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। তো এগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ঠান্ডা অবস্থায়। এরপর হচ্ছে আমি চুলার জাল দিয়ে অনবরত নেড়েছি, নাড়তে নাড়তে যখন হালকা ঘন হয়ে আসবে, এই যে এই এমন অবস্থা, তখনই হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব আর এগুলোকে ঠান্ডা করব। তো ঠান্ডা করার পর এগুলো আরও একটু বেশি ঘন হয়ে যাবে আর কি। তো আমার এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে আর ঘন হয়ে যাবে তখন আমি এগুলো কাপে জমাবো। তা আপনারা চাইলে হচ্ছে গিয়ে আইসক্রিমের যে কাপগুলো পাওয়া যায় সেগুলোতেও জমাতে পারেন, যে কোনো কিছু দিয়ে, এখানে কোনো সমস্যা নেই। যেহেতু আমি আপনাকে জমিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, আমার কোনো প্রবলেম হয়নি। আমি আমার চায়ের কাপে জমিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সহজে কিভাবে করা যায়। র্যাপিং পেপার বা ফয়েল পেপারের পরিবর্তে আপনারা কিন্তু এই কিচেন টিস্যুটা ব্যবহার করতে পারেন, কিংবা মোটা করে কাগজও দিয়ে দিতে পারেন। আর আমি হেয়ার ব্যান্ড দিয়ে বেঁধে দিয়েছি আর একটা একটা করে কাঠি দিয়ে দিয়েছি। আর কাঠিগুলো কিন্তু আমি বাসায় বানিয়েছি বাঁশের কঞ্চি দিয়ে। তো দেখেন কত সহজে হয়ে গেল না, একদম সহজ, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর খেতে তো অনেক দারুণ ছিল। বিশেষ করে কি বলবো, এই ললিগুলো আমার মেয়ে অসুস্থ ছিল, মেয়ে খায়নি, আমার ছেলেই সবগুলো খেয়ে ফেলছে, 4টা ছিল আর কি। আস্তে আস্তে ওর কাছে এত ভালো লাগছে, তো বললাম যে ঠিক আছে ও খাক, কোনো সমস্যা নেই। তো এই তো আমি 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, 12 ঘন্টা, 8 ঘন্টা, 6 ঘন্টা, যতক্ষণে জমে আর কি রেখে দিতে পারেন। এরপর হচ্ছে আমি বের করে নিলাম। বের করে নেওয়ার পরে ফলটা কেমন হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন টিস্যুগুলো কিচ্ছু হয় না, তো হাত দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে কিনা 4-5টা বরফটা চলে যায়, আর আস্তে করে আলতো হাতে টান দিলে ললিটা বের হয়ে আসে। তো আমি সরাসরি দেখিয়ে দিলাম, দেখেন কি সুন্দর একদম ললিটা বের হয়ে গেছে। আর কোনো কিছু বানালে যদি একদম পারফেক্ট হয় না, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর খেতে যদি ভালো লাগে, বাচ্চাদের যদি পছন্দ হয়, তাহলে তো আরও ভালো লাগে, মানে কিছু বলার নেই। তো আমার ললিগুলা মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে ঠিক এভাবে বানাতে পারেন। আর যদি চান তাহলে একটু ফুড কালার ব্যবহার করে একদম তরমুজের কালারটা নিয়ে আসতে পারেন। যেহেতু বাচ্চারা খাবে তো সেজন্য আমি এটা স্কিপ করলাম। এই তো কিছুদিন আগে আমি ট্যাং দিয়ে কিভাবে কুলফি বানানো যায় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি একটা শর্ট ভিডিওতে। যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, সেটা তো আরও বেশি দুর্দান্ত ছিল খেতে। এই তো এই ছিল আমার তরমুজ দিয়ে আইস ললি বানানোর রেসিপি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যাদের এই ভিডিওটি ভালো লেগেছে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।